নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে পদ সংখ্যা রয়েছে 26 জন, অর্থাৎ 26টি শূন্য পদে এখানে লোক নেওয়া হবে। প্রতিষ্ঠানের নাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ। বিজ্ঞপ্তি প্রকাশ 13 নভেম্বর। তারপর রয়েছে বিজ্ঞপ্তির সংখ্যা একটি, সূত্র অফিসিয়াল ওয়েবসাইট। চাকরির ধরন সরকারি চাকরি, ক্যাটাগরি রয়েছে 5টি, 5টি ক্যাটাগরিতে 26 জন লোক নেবে। প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড নাম্বার হচ্ছে 13তম গ্রেড। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপর খ নম্বরে রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে 8টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: ক নম্বর রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বর রয়েছে কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত এবং ঘ নম্বর রয়েছে ইংরেজিতে প্রতি মিনিটে 45 এবং বাংলায় প্রতি মিনিটে 30 শব্দে মুদ্রাক্ষরে গতি থাকতে হবে। তারপর ঘ নম্বরে রয়েছে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ডাটা এন্ট্রি এবং টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। তো এরপর রয়েছে ক্যাশিয়ার, গ্রেড নাম্বার হচ্ছে 14তম গ্রেড। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: ক নম্বর রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। খ নম্বর রয়েছে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তো এরপর 4 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ সংখ্যা রয়েছে 3টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: ক নম্বর রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। এরপর খ নম্বর রয়েছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। গ নম্বর রয়েছে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে, টাইপিংয়ের গতি। তারপর রয়েছে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ডাটা এন্ট্রি টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। 5 নম্বর রয়েছে অফিস সহায়ক, গ্রেড নাম্বার হচ্ছে 20তম গ্রেড। এখানে পদ সংখ্যা রয়েছে 13টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তো এখানে হচ্ছে আপনার এসএসসি সার্টিফিকেট থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন, এই সুযোগ হাতছাড়া করবেন না। অবশ্যই আপনার যদি যোগ্যতা থাকে আবেদন করে নেবেন। এখানে যে বয়স সীমাটি রয়েছে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 18 থেকে 32 বছর। বয়স গণনার তারিখ হচ্ছে 1 নভেম্বর 2025, অর্থাৎ 1 নভেম্বর 2025 তারিখ হিসেব করে আপনার বয়স যদি 18 থেকে 32-এর মধ্যে হয় সেক্ষেত্রে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার পর হচ্ছে আপনি কিভাবে পেমেন্ট করবেন সে বিষয়টাতে যদি আসি, আপনার মোবাইলে SMS অপশনে গিয়ে লিখতে হবে SHED, এটা হচ্ছে বড় হাতে লিখতে হবে। তারপর হচ্ছে আপনাকে যে ইউজার আইডি দেওয়া হবে সেই ইউজার আইডিটি দিবেন। এরপর হচ্ছে সেন্ড করবেন 16342 নাম্বারে। তো এরপর হচ্ছে আপনার কাছে একটি রিপ্লাই SMS আসবে। তারপর হচ্ছে আপনাকে দ্বিতীয় যে SMSটি পাঠাতে হবে রিপ্লাইতে ক্লিক করে হচ্ছে SHED yes, তারপরে পিন নাম্বার দিবেন এবং আগের মতো হচ্ছে 16342 নাম্বারে সেন্ড করে দিবেন। তো সেন্ড করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনার টাকা কেটে নেবে এবং আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দিবে। পরবর্তীতে যখন হচ্ছে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আপনার লাগবে। তো প্রিয় দর্শক, এই ছিল বিজ্ঞপ্তি বিস্তারিত তথ্য। যাদের যোগ্যতা রয়েছে অবশ্যই আবেদন করে নেবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।